Shyamaprasad Mukherjee, সে তো যখন হিন্দু মহাসভা কট্টর হিন্দুত্ববাদ করতে গেছিল, ওদের বিরোধিতা করেছিল স্বয়ং নেতাজী সুভাষচন্দ্র বোস। আর তখন Shyamaprasad মুখার্জি নেতাজি সুভাষচন্দ্র বোসের বিরোধিতা করেছিল। তো যারা নেতাজি সুভাষচন্দ্র বোসের বিরোধিতা করেছিল, এই দেশদ্রোহী বংশধরগুলো তো এই কাজই করবে, এটাও স্বাভাবিক। এরা হিন্দু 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 করে লাফায়। উত্তরবঙ্গে Rajbangshi মতুয়াদের বিজেপির আসাম সরকার যে নোটিশ পাঠিয়েছে NRC, যাদেরকে পাঠিয়েছে তারা সবাই তো হিন্দু। পিংলা পশ্চিম মেদিনীপুরের 16 জন পরিযায়ী শ্রমিক গুজরাটে গুজরাট পুলিশ আটকে রেখে তাদের ওপরে নির্মম অত্যাচার চালিয়েছে। এই যে 16 জন ব্যক্তি, তারা সবাই হিন্দু, সবকটা হিন্দু। আমি আপনাকে নাম পড়ে শোনাচ্ছি, নাম শুনুন: অনুপ জানা, সন্দীপ মাঝি, সুমিত হাজরা, সোমনাথ দাস, তপন আদক, লক্ষ্মীকান্ত বেরা, রবীন্দ্রনাথ সাহু, বুদ্ধদেব বারিক, গণেশ মাঝি, গণেশ।